চন্দননগর রবীন্দ্র ভবনে শুরু হল 4 দিনের নাট্যমেলা, মঞ্চে সাতটি নাটক। পশ্চিমবঙ্গ নাট্য আকাদেমির আয়োজনে এবং হুগলি জেলা তথ্য ও সংস্কৃতি দপ্তরের ব্যবস্থাপনায় সোমবার চন্দননগর রবীন্দ্র ভবনে শুরু হল 4 দিন ব্যাপী 25তম নাট্যমেলা। এই অনুষ্ঠানকে সহযোগিতা করেছে চন্দননগর পৌর নিগম। নাট্যমেলার উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন চন্দননগর পৌর নিগমের সভাধিপতি রঞ্জন ধারা, মেয়র রাম চক্রবর্তী, পশ্চিমবঙ্গ নাট্য আকাদেমির অরূপ মিশ্র, কর্মাধ্যক্ষ সুবীর মুখোপাধ্যায় এবং জেলা তথ্য আধিকারিক প্রবাল বসাক সহ একাধিক বিশিষ্ট ব্যক্তিত্ব। অতিথিবৃন্দের হাত ধরে প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে আনুষ্ঠানিকভাবে এই নাট্যমেলার সূচনা হয়। 4 দিন ধরে চলা এই নাট্যমেলায় মোট সাতটি নাটক মঞ্চস্থ হবে। উদ্বোধনী দিনে মঞ্চস্থ হয় নীলকণ্ঠ নজরুল নাটকটি, যা দর্শকদের হৃদয় ছুঁয়ে যায়। প্রতিদিন সন্ধ্যায় ভিন্ন ভিন্ন নাট্যদল তাদের সৃজনশীলতা ও অভিনয়শৈলী উপস্থাপন করবেন চন্দননগরের দর্শকদের সামনে। সংস্কৃতিপ্রেমী চন্দননগরবাসীর কাছে এই নাট্যমেলা প্রতি বছরের মতোই এক গুরুত্বপূর্ণ সাংস্কৃতিক উৎসবে পরিণত হয়েছে।
সংস্কৃতি দপ্তর, হুগলি। অতিথিদের এবং সেই সঙ্গে প্রেক্ষাগৃহে উপস্থিত সকল দর্শকদের উঠে দাঁড়িয়ে রাজ্য সঙ্গীতের প্রতি আপনাদের শ্রদ্ধা আপনারা নিবেদন করবেন। এখন এই মুহূর্ত রাজ্য সঙ্গীতের। করতালির পরশে আপনাদের শ্রদ্ধা এবং আপনাদের ভালোবাসা আপনারা পৌঁছে দেবেন আমাদের এই মঞ্চ পর্যন্ত। এই মুহূর্তে সম্মানিত করলাম সভাধিপতি, হুগলি জেলা পরিষদ, মাননীয় মহানাগরিক, যিনি নিজে একজন সংস্কৃতি প্রেমী মানুষ, যে কোনো সাংস্কৃতিক উদ্যোগে যাকে আমরা সবসময় পাশে পাই, সাথে পাই, জেলা তথ্য ও সংস্কৃতি দপ্তরের পক্ষ থেকে।
সকলকে অনুরোধ করব, সকলে করতালির মাধ্যমে সম্মানিত করবেন মাননীয় শ্রী অমিত আগরওয়াল মহাশয়কে।
উপস্থিত ছিলেন এবং বক্তব্য রেখেছেন আমাদের জেলার অন্যতম, হুগলি জেলার আমাদের কর্মাধ্যক্ষ শিক্ষা সংস্কৃতি এবং যিনি মেন্টর ডক্টর সমীর মুখোপাধ্যায়, তিনি উপস্থিত আছেন, তো আধিকারিক এবং আমার সঙ্গে আছেন আমার কলিগ উপমহানাগরিক মুন্না আগরওয়াল মশাই আছেন, আছেন আমাদের তথ্য সংস্কৃতি দপ্তরের ভারপ্রাপ্ত মেয়র পরিষদ শুভেন্দু মুখোপাধ্যায় আছেন, আমাদের মেয়র পরিষদ আমাদের চৌধুরী এবং আমাদের রাজ্য নাট্য একাডেমি যিনি অন্যতম কর্ণধার মিশ্রাজি, তিনি উপস্থিত আছেন। উপস্থিত আছেন আমাদের সুধী নাট্যমোদী মানুষজন যারা আছেন, তারা প্রত্যেককে আমি শহরবাসীর পক্ষ থেকে আমি আন্তরিকভাবে প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন জানাই। দীর্ঘক্ষণ বক্তব্য রেখে গেছে আমাদের মাননীয় বলেছেন বিস্তারিতভাবে নাটক সম্বন্ধে। আমাদের বলি আমরা তথ্য সংস্কৃতি আমাদের দপ্তর থেকে এবং আমাদের রাজ্য সংস্কৃতি দপ্তরের আমাদের মাননীয় মন্ত্রী আমাদের যিনি ইন্দ্রনীল সেন মহাশয়, এখানকার জায়গায় বিভিন্ন সময় এই ধরনের নাটক, নাট্য মেলা বলুন, সাংস্কৃতিক অনুষ্ঠান বলুন, বিভিন্ন রকম কর্মকাণ্ড।
হলো চন্দননগর নাট্যমেলা। এটা চলবে আপনার, আজকে উদ্বোধন হলো, আজ থেকে চলবে আপনার 13 তারিখ পর্যন্ত। আমাদের জেলা পর্যায়ে নাট্যমেলাগুলো এবার বিভিন্ন জায়গায় হচ্ছে, যেমন ধরুন হুগলি জেলায় বিভিন্ন বিভাগ অনুযায়ী পাঁচটা বিভাগ, পাঁচটা বিভাগে হচ্ছে কলকাতা ছাড়া। আপনার প্রতি বিভাগে আপনার দুটি করে জায়গায় হচ্ছে। যেমন হুগলি জেলার এই বিভাগে, বর্ধমান বিভাগে যেমন এটা একটা হচ্ছে আপনার চন্দননগরে হচ্ছে আর আসানসোলে হচ্ছে। তেমনি আমাদের পুরুলিয়াতে হচ্ছে, মেদিনীপুরে হয়েছে, বিভিন্ন আরও বিভিন্ন, এই মুহূর্তে সবগুলো নাম একসাথে মনে পড়ছে না, কিন্তু পাঁচটা গতবারে যেসব জায়গায় হয়েছিল সেগুলো মোটামুটিভাবে বাদ দিয়ে এবার অন্যান্য জেলাগুলোতে হচ্ছে।
দাদা, এখনকার প্রজন্ম কি নাট্য জগতের সঙ্গে এগিয়ে আসছে, সংযুক্ত হচ্ছে?
দেখুন, আমি তো একটু আগে আমার এই যে বক্তব্য বিষয় ছিল নাট্য একাডেমির পক্ষে, যে থিয়েটারটা আজ থেকে ধরুন 10-12 বছর আগেও মানে থিয়েটারের প্রতি মানুষ খানিকটা বীতশ্রদ্ধ হয়ে গেছিলো, মানে থিয়েটারে মানুষ হতো না, থিয়েটারটা এক ধরনের থিয়েটার হয়ে যাচ্ছে, আবার মানুষের বক্তব্য ছিল এরকম। তা সেখান থেকে আমরা পশ্চিমবঙ্গ, আমরা বলতে পশ্চিমবঙ্গ নাট্য একাডেমি চেষ্টা করেছে যে থিয়েটারটাকে বাঁচিয়ে রাখার জন্য, মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য তারা চেষ্টা করেছে।
অনেক দলকে অনুদান দিয়েছে, অনেক দলকে আগে যেমন খুব কম সংখ্যক দলকে দেওয়া হতো, কিন্তু এখন 400 দলকে অনুদান দেওয়া হয়। অনুদান দিয়ে তারা যাতে নাট্যচর্চা করতে পারে একদম প্রান্তিক জেলাগুলোতে, যারা আগে সুযোগই পেত না বলতে গেলে। এবং শুধু তাই নয়, কলকাতায় এসে যাতে তারা থিয়েটার করতে পারে, তার জন্য একদম দূরবর্তী জেলাগুলোর একদম প্রান্তিক জায়গার সেই থিয়েটার দলগুলোকে আমরা কলকাতার বিভিন্ন মঞ্চে নাট্য একাডেমির পক্ষ থেকে থিয়েটার করার সুযোগ দিচ্ছি। এছাড়া তাদের কাছে তো অনুদান দিচ্ছি এবং কলকাতার দলগুলো তাদের কাছে পৌঁছে যাচ্ছে তাদের থিয়েটার নিয়ে, একদম সেই মানুষগুলোকে দেখাবার জন্য, যাতে তাদের কলকাতা এসে তাদের থিয়েটার না দেখতে হয়। কলকাতার দলগুলো তাদের যে থিয়েটার, কলকাতা বলতে একটা তো মানুষের মনে একটা অন্য ধরনের ইয়ে আছে যে থিয়েটারের মানে
প্রাণকেন্দ্র।
হ্যাঁ, সেই প্রাণকেন্দ্রের থিয়েটার তাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য কিন্তু নাট্য একাডেমি বিভিন্ন জেলাতে এইরকম নাট্যমেলার আয়োজন করেছে।
আপনার নাম?
এইভাবে আমার নাম অলোক মিশ্র, আমি নাট্য একাডেমির উপদেষ্টা পরিষদ।